তোমাদের সকলকে গুড মর্নিং। আজকে দেখো, আজকে কুমড়ো ফুলের বড়া তৈরি করব। কুমড়ো ফুলগুলোকে আগে কেটে নিই সুন্দর করে। এই বোঁটাগুলো এবারে কেটে নিলাম এখানে। এই যে মাথাটা আছে এইভাবে কেটে নিতে হবে প্রত্যেকটা ফুলের। এইগুলো বের করে দেবো। আর ভেতরে এই যে এই জিনিসটা এই জিনিসটা এটাকে বের করে দেবো। এরকম নাড়া দিলেই বেরিয়ে যাবে। এই দেখো সব বেরিয়ে যাচ্ছে, দেখেছো? প্রত্যেকটা ফুলের ওইভাবে বের করে নেব। প্রত্যেকটা ফুলের বের করে নিলাম। এই কটা হয়েছে। এই কটা হয়েছে। এবার এগুলোকে ধোবো, ধুয়ে গুছিয়ে রাখবো। আর আমি এখানে এই দেখো, এখানে বেসন রেখেছি, অল্প সুজি দিয়েছি, কালো জিরে দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি, নুন আর হলুদ দিয়েছি। আর এই যে লঙ্কা রেখেছি, এই লঙ্কাটাকে গ্রেট করে নেব, এরই মধ্যে দিয়ে মাখাবো সুন্দর করে। আর সঙ্গে দেব এই যে ধনে পাতা।
ধনে পাতা দিয়ে একটা ব্যাটার তৈরি করব, তারপরে ভাজবো। ব্যাটারটা তৈরি করি, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। কুমড়ো ফুলের বড়া করার জন্য এখানে তেল চাপিয়েছি। এখানে তো সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখেছি, সুজি, বেকিং পাউডার, নুন, অল্প একটু হলুদ দিয়েছি, কালো জিরে দিয়েছি, বেসন দিয়েছি। এইবারে দেব ধনে পাতা। এই দেখো, ধনে পাতা কেউ দিলে দিতে পারো, আবার না দিলে না দিতে পারো, কিন্তু আমি দিই। আমি দিই, জিনিসটা ভালো লাগবে খেতে, মুচমুচ করবে, ভালো লাগবে। এইবারে এই যে কুমড়ো ফুলগুলোকে ঠিক করে গুছিয়ে রেখেছি, ডোবাবো, এইভাবে ঘুরিয়ে দেবে, তাহলে দেখো শীতের দিনে তো এই মজা, কত রকমের সবজি, কত রকমের জিনিস। দেখো এইভাবে ডোবাবে, এইভাবে তুলবে, একটু পড়ে যাবে, পড়ে গেলে কী আছে তাতে, পরে পরিষ্কার করে নিলে হবে। রান্না করতে গেলে তো একটু পড়বে বলো। চলো, কুমড়ো ফুলের বড়া কে কে খাও? আমার খুব প্রিয় কুমড়ো ফুলের বড়া। আমি দেখলেই সবজি দাদাদেরকে বলি, দাদা আমাকে দিয়ে যাবেন। এই দেখো এইভাবে সুন্দর করে ঘুরিয়ে নেবে, তাহলে জিনিসটা ভালোভাবে হবে। চালের গুঁড়ো দিয়েও করা যায়, আমি সুজি দিয়ে করেছি। ধনে পাতারও একটা টেস্ট থাকে, কুমড়ো ফুলের তো টেস্ট থাকেই, আর দারুণ খেতে হয়। সস দিয়ে খেতে পারো, গরম ভাতের সঙ্গে খেতে পারো, চায়ের সঙ্গে খেতে পারো, যেমন খুশি। গ্যাসটাকে কিন্তু কমিয়ে রাখবে, নাহলে ওপরে পুড়বে, ভেতরে হবে না। ভেতরে ফুলটা আছে তো, আর এইভাবে একটু চাপ দেবে, তাহলে দেখবে ভেতর থেকে বেসনটা যদি ঢুকে থাকে ওটা বেরিয়ে যাবে, সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে যাবে।
ঠান্ডা পড়েছে, ওই জন্য টুকটাক ভাজাভুজি এখন হবে। এভাবে উল্টে উল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। সঙ্গে মসুরের ডাল আর এই বড়া, ভাতের সঙ্গে এই বড়া, একটা কোনো সবজি, মাছ লাগবেই না। যদি মাছ থাকে ঠিক আছে, যদি না থাকে এই দিয়েই সুন্দর খাওয়া হয়ে যাবে। তবে ভাতটা গরম হতে হবে, ঠান্ডা ভাতে ভালো লাগবে না। তোমরা কি খাও? যারা করে খাও তারা তো জানো টেস্ট, আর যারা খাও না তারা করে খেয়ে দেখবে। খাওনি এখনো পর্যন্ত, দারুণ খেতে হয়। দেখো হয়ে গেছে। বেশি সময় তো লাগে না, শুধু জোগাড় করতে যা সময় লাগে। এটা ওটা খেতে হলে তো করতে হবে জোগাড়, বলো? জোগাড় না করলে কি করে খাবে? চলো এবারে টিস্যু পেপার রেখেছি আমি, ওর মধ্যে তেলগুলোকে করে দেবো, না হলে তেলগুলো থেকে যাবে। দেখো সুন্দর লাগছে না দেখতে? এই দেখো দারুণ। আর যে কটা বাকি আছে ওগুলো এইভাবে করে নেব। কাঁচা লঙ্কাটা এর মধ্যে একটু কুড়িয়ে দিয়েছি তো, ওই জন্য আরও টেস্ট হয়। কাঁচা লঙ্কাটা পারলে একটু কুড়িয়ে দিও, গোটা না দিয়ে, গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কাটা কুড়িয়ে দিও, সুন্দর হয় খেতে। দেখো ফুলের ভেতরে ঢোকেনি, ওই জন্য আমি এইভাবে তুলে দিয়ে দিচ্ছি, ভেতরে ঢুকে যাবে, ফুলের ভেতরগুলো ঢুকে যাবে।
যখন দেবে তখন গ্যাসটা সিম করে রাখবে, কেননা সবগুলো দিতে সময় লাগে তো। তারপরে একটু গ্যাসটা বাড়িয়ে দেবে, না হলে আগেরগুলো পুড়ে যাবে আর পেছনেরগুলো কাঁচা থেকে যাবে। এই হচ্ছে প্রবলেম। এরকম উল্টে কিন্তু একটু চাপ দিতে হবে, তাহলে ভেতরে যে বেসনটা ঢুকে থাকে না, ওইটা বেরিয়ে যাবে আর সুন্দর ভেতরটা মুচমুচে হবে। সকালে ধোঁয়া ওঠা গরম ভাত, তার সঙ্গে এই বড়া আর মসুরের ডাল বা এমনি মুগের ডাল হলেও ভালো, একটু আলু ভাতে ফ্যান্টাস্টিক খাওয়া। এর থেকে তৃপ্তিভাবে খাওয়া হয় না। আমি ভাতটা খেতে ভালোবাসি তাই জন্য বলছি, না হলে চায়ের সঙ্গেও খাওয়া যায়, চায়ের সঙ্গেও দারুণ লাগে। চলো এভাবে চেপে চুপে চেপে চুপে ঘুরিয়ে ফিরিয়ে ওদেরকে, ভেতরটাও কাঁচা থাকবে না, উপরটাও সুন্দরভাবে হয়ে যায়। যারা খাওনি করে অবশ্যই খাবে, এই সময়টা পাওয়া যায় কুমড়ো ফুলটা। এগুলো তো সব সিজনের জিনিস, সিজন ছাড়া পাওয়া যায় না। চলো হয়ে গেছে। তোমরা কেমন আছো বলো? শীত পড়েছে, তোমাদের কি পিকনিক শুরু হয়ে যাচ্ছে না এখনো হয়নি? শীত মানেই পিকনিক, শীত মানেই বেড়াতে যাওয়া, তাই না? চলো বড়াগুলো হয়ে গেছে। তেলগুলো একটু টিস্যু পেপার দিয়ে একটু চেপে চুপে তেলগুলো সরিয়ে দিই, তারপরে আবার আসবো। কুমড়ো ফুলের বড়া রেডি। চলো কুমড়ো ফুলের বড়া আর কাসুন্দি কে কে খেয়েছো বলবে, আর কে কে খাওনি সেটাও বলবে।
আমাকে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। বর্ডারটা দেখে দুজনে কিন্তু চলে এসছে আমার পেছনে, তার মানে বুঝতে পারছো কেমন সুন্দর হয়েছে। তোমরা করে খেও। তাহলে আজকে চললাম, টাটা, সঙ্গে থেকো।